এইটা হইতেছে আমি, ঠিক আছে। সকালবেলা ঘুমের উঠে যাইতেছি পানির মধ্যে, কারণ হইতেছে আপনার রুমে মধ্যে যে পানি, আমাদের বাথরুমের মধ্যে যে পানি, এটা তা ভাই আত্মুখও দোন যায় না, এত গরম, ঠিক আছে। যার কারণে আজকে যাইতেছি আমাদের বাসা ওইটাই, ঠিক আছে, ওইটাই হইতেছে আমাদের বাসা। তো ওই যে ওইখানে যাবো আমি, ওইখানে যাবো। আর এইখানে আপনার চলমান পানি আছে, ঠিক আছে, যেটা সৌদি আরবে সচরাচর দেখাই যায় না এরকম একটা পানি। তো এইখানে যাইতেছি গোসল করবো, মানে আমি আগে যাইতাছি, আমি তো ভিডিও করতেছি, তো আমার লগে যারা আছে হেরা আবার বলে ভিডিও পছন্দ করে না। তো আমি বলছি ঠিক আছে, আমার কাপড় টাপড় লইয়া পরে আয়, আমি যাই। তো আমি যাইতাছি, কারণ আমি ভিডিও করে করে যাইতাছি দেখে হেরা আমার লগে আইছে না, ঠিক আছে। তো এই হলো পরিস্থিতি। যাইতাছি ওইখানে আপনার পানিটা একবারে মাশাআল্লাহ ঠান্ডা পানি। এই পানিটা কইতে যায় আজও পর্যন্ত কেউ বলতে পারে না। এটা একটা কুদরতিক পানি আর কি, যেটা বলে সৌদি আরবে আপনার এই যে এইটার নিচে মূলত, ঠিক আছে, এটার নিচে ওই আপনার পানি যেটা, এটার তলের থেকে মনে হয় কোনো হানতে আয় পানিটা। তো দেখেন ওই যে এইটা হইতেছে মাজরা, ওই যে আমি এইখান থেকে দেখেন কত নিচে নামতাছি, ডরের মতোই করে রানতে। আপনি যদি একবার পাও ফসকে আপনার যদি ফইরা দেন গা, তাহলে আপনার বাপ্পারাজের মতন, ওই যে বাপ্পারাজের সিনেমার মধ্যে যে বাপ্পার সাথে গড় দেয়, এই গড় সিস্টেমে আপনি যাইতে হইব, ঠিক আছে। আপনি কিন্তু আর আটকিতে পারবেন না, আপনি যাইবেনই যাইবেন যাইবেনই যাইবেন যাইবেনই যাইবেন, আটকানির বাউ নাই, আপনার আটকাইবার লোকও নাই এখানে, ঠিক আছে। তো এখানে বিশেষ করে আপনার শুক্রবারে অনেক মানুষ থাকে, কারণ এটাতে শুক্রবারে সব কিছু বন্ধ থাকে। ওই যে দেখেন ফাইনাল লুক, ওই যে দেখছেন নি, এই যে এখানে কিন্তু মাছও আছে, চলেন আপনাদের দেখাই। ওই যে মাছ আমার দেখা, আমার আওয়াজ পায়া ভিতরে যাইতেছে, ঠিক আছে। এই হলো পানি, এটা হইতেছে আপনার এটা তলের থেকে আয়ে, জানি এটা কইতে গায়ে। তো এই হইতেছে পানি, দেখেন পানির ফাইনাল লুক, মাশাআল্লাহ। এখানে মাছ আছে, ওই যে মাছ, তো এটাই। তো এখানে গোসল করবো এখন, আমার আমার সাথে লোকেরা ওরা আসলেই তারপরে এখানে নামবো। এখন অব্দ এখানে থাকি আমি, বইয়া থাকছি আমার মধ্যে, রাইলে পরে হ্যাঁ করে লইয়া সব লইয়া পরে নামবো আর কি।